তাই বলে কি রইব থেমে থেমে যাওয়া যাবে না যুদ্ধ চালিয়ে যেতে হবে বারো বছর ধরে যে যুদ্ধ সেই যুদ্ধ বন্ধ হতে পারে না সেই যুদ্ধ নিরাপ হতে পারে না সেই যুদ্ধ ক্লান্ত হতে পারে না আমরা যুদ্ধে জয় হব ওই দিনই যেদিন আমরা আমাদের পৈতৃক আন্দোলনের জন্য অত্যন্ত সফল প্রান্ত হব আমরা সফল হব বাবার কাছে যদি টাকা চাওয়া হয় চাইলি সাথে সাথে যায় মনে হয় আনন্দ আর ভালো থাকে না যদি বারবার ঘুরায় যদি দীর্ঘ বারো বছর ধরে আপনারা যে আন্দোলন করেছেন অনেক আন্দোলন ভাই ওনারা পঙ্গু হয়েছেন রক্ত দিয়েছেন জেল খেটেছেন নির্বাস রয়েছেন অনেক কষ্ট ক্রান্তি করেছেন পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে কেন বৈষম্য হবে যেই আলোতে আপনি বড় যেই সূর্যের তাপে আমি বড় যেই আলোতে চারদিকে ছড়ানো যেই সূর্য দেখে ঘুম ভেঙে উঠি যেই পাখির কোন আমার ঘুম ভেঙে যায় সেই বাংলাদেশ কেন বৈষম্য হবে এই বৈষম্য আমরা মনে করে নিতে পারি না এই বৈষম্য আমরা মানবো না বিশ্বাস করি যাকে তিনি হলেন আমাদের মা ওই মায়ের কাছে যদি আমরা না খাদি কোন ছেলে যদি মায়ের কাছে না খাদ ওই মা কোনদিন খাবার নিয়ে আসবে না আমাদের খান্নারেস্তারা আরো ভালো হবে কি একটি আমরা সকলে সকলে সুস্থ কামনা করি সকলের প্রতি ভালোবাসা কিতাব রইল অনেক বাইরে আমাদের এই জায়গায় আসছেন বক্তৃতা দেওয়ার জন্য আমি শুধু বরিশাল থেকে আসছি এই মনে আশা বাসনা আমাদের পঁয়ত্রিশ বয়স যখন শেষ হয়ে যাবে কালো বোর কাপড়ে বাড়ি যেতে মায়ের চেয়ে মাসির বাসনা এলাকায় গেলে গেলে তুমি করো কি কি এই গান আর চলো গান থাকবে না আমাদের আবেদনের বয়স সিমে আমরা এটা চাই আর তো কিছু চাই না এই দাবি আমাদের ন্যায্য এই দাবি আমাদের সকলে আমাদের সকলের প্রতি ভালোবাসা কিন্তু রইল সকলে ভালো থাকেন আসসালামু আলাইকুম দেখা হলে কথা হবে ভালো থাকেন ধন্যবাদ এ বলছে বক্তব্য নিয়ে আসবেন আমাদের লড়াই সংগ্রামের সার্বক্ষণিক সাথী আমাদের এই আন্দোলনকে বিভিন্ন থেকে সমাজকে সংগঠিত করে চলেছেন আমাদের এই আন্দোলনকে অন্তিম মুহূর্তে ক্রাইসিস মুভমেন্টে প্রাণ দিয়ে যাওয়া আমাদের সেই সংগ্রামের সহযোগিতা রুমার কবির ভাইকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি